Happy birthday Shakib Khan, আমাদের বিগ সুপারস্টার এবং বাংলার কিং খান, আমাদের সবচেয়ে প্রাণের একজন মানুষ সাকিবিয়ানদের। তো তার আজকে হ্যাপি বার্থডে আমি সেলিব্রেট করলাম একজন সাকিবিয়ান হিসেবে সকল সাকিবিয়ানের পক্ষ থেকে টাইম স্কয়ারে। ইয়েস, তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কেক কাটও করেছি এবং আপনারা যে ভিডিওটা দেখতে পেরেছেন আমাদের এসকে শাকিব খানের নিউ ইয়র্কের টাইম স্কয়ারে আমার খুব স্বপ্ন ছিল যে আমার সুপারস্টার, আমার দেশের সুপারস্টারকে দেখা যাবে, তার বার্থডে সেলিব্রেট করা হবে। তো এটা আমার তরফ থেকে ছোট্ট একটা প্রয়াস বলতে পারেন, প্রচেষ্টা বলতে পারেন। Thank you so much.
We see Shakib Bhaiya today here. He was really amazing. Best actor in Bangladesh, you know.
অত্যন্ত আনন্দিত লাগছে আমাদের আজকে, সেটা হচ্ছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জন্মদিন পালন করলাম আজকে আমরা নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। শাকিব খান শুধুমাত্র আসলে বাংলাদেশেরই নয়, বাংলাদেশের গন্ডি পেরিয়ে তিনি এখন বিশ্ব superstar. Happy birthday Shakib Khan, happy birthday from New York Times Square, যুক্তরাষ্ট্র।
মুখে মুখেই যে গ্লোবাল স্টার তা না, তিনি আসলেই তার দেশের গণ্ডি পেরিয়ে আজকে টাইম স্কয়ার, নিউ ইয়র্কের টাইম স্কয়ারে সেখানটাতে আসলে তার বার্থডে সেলিব্রেট করা হলো। বলতে পারেন এটা আসলে সকল সাকিবিয়ানদের একটা স্বপ্ন, তাদের ড্রিম ছিল ভক্ত হিসেবে। যখন নিউ ইয়র্কের টাইম স্কয়ারের বিলবোর্ডে, সবচেয়ে বড় বিলবোর্ডটিতে যখন উঠে আসলো happy birthday Shakib Khan, King Khan, we love you, মানে আমার গর্বে যেন মনে হচ্ছিল যে এত বেশি ভালো লাগছে, আমার চোখে একদম আনন্দ অশ্রু যেন আসছিল, এতটাই ভালো লেগেছে। এই অনুভূতিটা শুধুমাত্র সাকিবিয়ানরাই বুঝতে পারবে যে তিনি যে আসলে গ্লোবাল স্টার, বহির্বিশ্বে তার বার্থডে সেলিব্রেট করা হয় এবং নিউ ইয়র্কের টাইম স্কয়ারের মতো জায়গায় আজকে আমাদের সেলিব্রেশন হচ্ছে আমাদের শাকিব খানের। এটা আসলে আনন্দের, আমি উচ্ছ্বসিত হয়ে গেছি এবং আনন্দে আত্মহারা বলতে পারেন। হোপফুলি এই আনন্দের ঢেউ পুরো বাংলাদেশ বয়ে যাবে। And once again, happy birthday to our global star Shakib Khan.